জামাত ইসলাম আর আমাদের যাতে শহীদ পরিবারের জুলাই আন্দোলনে যারা আহত শহীদ যারা আছে তাদেরকে আপনারা মানে সম্মানের চোখে সবসময় নিয়ে যাবেন। হয়েছে, ভালোই লাগছে। সকল শহীদ পরিবার আমরা বলা বলি করি যে প্রথম অবস্থাতে কিন্তু জামাত ইসলামী আমাদের পাশে দাঁড়াইছে।
في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون। আজকের এই মহতী আয়োজনের শহীদ পরিবার সদস্যদের সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আব্দুর রহিম ভাই উপস্থিত আছেন। 2024 সালের জুলাই বিপ্লবের যারা মাঠে ময়দানে নেতৃত্বের ভূমিকা পালন করেছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যকরী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি আমাদের হেড হেলাল উদ্দিন, সেক্রেটারি মহানগরী দক্ষিণের দেলোয়ার হোসেন সহ নেতৃবৃন্দ, আমার একান্ত সম্মানিত শ্রদ্ধেয় শহীদ পরিবারের সদস্যবৃন্দ, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। তারা যদি গুলির সামনে বুক পেতে না দিত, তাহলে আমরা এই বাংলাদেশ আজকে দেখতে পারতাম না। আমরা সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের জুলুমের শিকার ছিলাম বাংলাদেশের সকল মানুষ। কাজী সেই শহীদ পরিবারের, সেই শহীদদের গর্বিত সদস্য আপনারা, কেউ মা, কেউ বোন, কেউ স্ত্রী, কেউ সন্তান। আপনাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে অসংখ্য জায়গায় বলেছেন, হাদিসেও এসেছে। আর যারা শাহাদত বরণ করেছেন তাদের ব্যাপারে তো আরও স্পষ্ট করে আল্লাহ বলেছেন। আমাদের সমাজের মানুষরা মনে করে, স্বাভাবিক দৃষ্টিতে দেখে যে সে মারা গেছে, কিন্তু আল্লাহ বলছেন যে ওলা তাহসাবান্না, তোমরা এটা ধারণা করো না যারা স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের মুক্তির জন্য, মানবতার জন্য, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখবে এবং ভূমিকা রাখতে যে শাহাদত বরণ করবে, তারা সব সময় জীবিত এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে রয়েছে উত্তম রিজিক।
আমরা তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করি। আর পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তাদের যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভিভাবক হয়ে যান। আল্লাহর থেকে উত্তম অভিভাবক পৃথিবীতে আর কি হতে পারে? আজকের যে বাংলাদেশে আমরা চলাফেরা করছি, সেই বাংলাদেশ মূলত সেই শহীদদের রক্তের বিনিময়ে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ই আগস্টের পরে ৬ই আগস্টই আমরা শহীদ পরিবারের, আমাদের আমির জামাতের নির্দেশ ছিল